আমার খুবই আদরের ছোট ভাই ও বোনেরা, তোমরা যারা তোমাদের এই গুরুত্বপূর্ণ সময়টাকে আজে বাজে কাজে ব্যয় না করে পড়াশোনার কাজে ব্যয় করতেছো, আমার ভিডিওগুলো দেখতেছো, আমার পার্সোনাল গ্রুপে জয়েন হয়েছো এবং তোমাদের প্রবলেমগুলো শেয়ার করতেছো এবং তোমরা পড়াশোনা সুন্দর মতো চালিয়ে একটা সুন্দর ভবিষ্যৎ গঠন করতে চাচ্ছ, ভাইয়া কিন্তু তোমাদের মন থেকে ভালোবাসি। তোমরা সবাই অনেকেই হয়তোবা যারা সাবস্ক্রাইব করেছো তারা জানো যে আমি তোমাদের জন্য হচ্ছে ফিজিক্স, জেনারেল ম্যাথ এবং হায়ার ম্যাথ এই তিনটি সাবজেক্টে একটা crash course লঞ্চ করেছিলাম। এই ফ্রি ক্র্যাশ কোর্সে তোমাদের যাবতীয় যত কিছু আছে সিকিউ, এমসিকিউ এবং সব কিছু তোমার হচ্ছে সাজেশন কিন্তু অলরেডি আপলোড করা আছে, প্লাস সব কিছু আমি এই কোর্সটাতে শেষ করাবো আমি বলেছিলাম। তো অনেকেই সেই জন্য আমার পার্সোনাল গ্রুপে জয়েন হয়েছো, তোমাদের সবাইকে অনেক বেশি ধন্যবাদ। এখন দেখো, আজকে আমি তোমাদের সাথে এই যে crash course যেটা আমি স্টার্ট করব সেটার হচ্ছে রুটিন নিয়ে আমি ডিসকাশন করতেছি। দেখো, আর কিন্তু বেশি দিন সময় বাকি নাই, তোমাদের 1 জুলাই থেকে কিন্তু এই রুটিনটা অনুসারে ক্লাসগুলো আপলোড হওয়া শুরু করব। আমি যদি কোনো গুরুতর প্রবলেমে না পড়ি তাহলে কিন্তু এই যে দিনগুলো দেখতেছো এবং এই রুটিনটা মেনটেন করেই কিন্তু আমি তোমাদের নিয়মিত ক্লাসগুলো আপলোড দিব। তো দেখো, দুইটা টাইম স্লটে আমি এই ক্লাসগুলো আপলোড দিব, একটা হচ্ছে সকালের টাইম স্লটে আর একটা হচ্ছে বিকালের টাইম স্লটে। তো যেদিন যেদিন ভাইয়ার খুবই টাফ ডে যায় সেদিন সেদিন আর কি শুধুমাত্র একটা ক্লাস থাকবে, যেদিন যেদিন ভাইয়া একটু ফ্রি থাকি সেদিন সেদিন কিন্তু তোমাদের দুইটা করে ক্লাস হবে। তো দুইটা করে ক্লাসের মধ্যে সকালবেলা 8টা বাজে একটা ক্লাস পাবা, বিকালবেলা 5টা বাজে একটা ক্লাস পাবা। এইটা কিন্তু তোমাদের এসএসসির আগ পর্যন্ত এই রুটিনটাতেই কিন্তু ইনশাল্লাহ ভাইয়া যদি সুস্থ থাকে এবং সবকিছু ঠিক থাকে তাহলে এই রুটিনটাতেই তোমরা নিয়মিত ক্লাসগুলো পাবা। সো ইনিশিয়ালি আমি ফিজিক্স, জেনারেল ম্যাথ এবং হায়ার ম্যাথ দিয়ে স্টার্ট করলেও যদি এখানে তোমাদের সারা ভালো থাকে এবং তোমাদের হচ্ছে বায়োলজি এবং হচ্ছে কেমিস্ট্রি বা গ্রুপের অন্যান্য কোনো সাবজেক্টও যদি প্রয়োজন পড়ে তাহলে কিন্তু সেই সাবজেক্টগুলোও আমি কমপ্লিট করার চেষ্টা করব, অথবা সাজেশন বা গাইডলাইন তোমরা কিভাবে কি পড়তে পারো সেগুলোও কিন্তু তোমাদের সাথে আমি ডিসকাস করব। সো আমাদের গ্রুপে এখন যারা জয়েন হয়েছো তারা তো অলরেডি গ্রুপে এই পোস্টটা দেখে ফেলেছো, আর যারা জয়েন হও নাই তারা কিন্তু জয়েন হয়ে আমার এই ক্র্যাশ কোর্সটা করতে পারো। এই ক্র্যাশ কোর্সটা কিন্তু একদম সম্পূর্ণ ফ্রি, আর সপ্তাহে 7 দিন ইনশাআল্লাহ 7 দিনই ভিডিও পাবা। সো দেখো, 7 দিনের মধ্যে 6 দিন তোমরা এই যে রুটিন অনুযায়ী সাবজেক্টিভ ভিডিও পাবা, আর এই যে ফ্রাইডে যে দিনটা থাকবে সেই ফ্রাইডেতে তোমরা হচ্ছে 8টা বাজে একটা ভিডিও পাবা। সেটা হচ্ছে তোমরা কিন্তু জানো তোমাদের একটা পার্সোনাল গ্রুপ আছে, সেই গ্রুপে অলরেডি অনেকে জয়েন হয়েছো, তাদের প্রতি আমার খুবই মন থেকে একটা ভালোবাসা যে তোমরা ভাইয়া এই সময়টাতে পোলাপান অনেক কিছু করে, ঠিক আছে, অনেক ভিডিও, যে মোবাইল যদি হাতে থাকে কি না করা যায়, সেইখানে তোমরা যদি পড়াশোনা নিয়ে থাকো ভাইয়ার মনটা একদম সম্পূর্ণ জুড়ায়া যায়। সো যেসব ভাইয়ারা কমেন্ট করো, তারপরে হচ্ছে ফেসবুক গ্রুপে রিকোয়েস্ট করো, আমি কিন্তু খুবই খুশি হই ভাইয়া, তোমরা হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ। সো দেখো, তোমরা তোমাদের এই প্রচেষ্টাকে চালায় যাও। তোমাদের মতো ব্রিলিয়ান্ট, তোমাদের মতো সেলফ মোটিভেটেড মানুষজন এই বাংলাদেশে খুব কম আছে, যারা হচ্ছে গার্ডিয়ান বা যাদের পিছনে কারো লেগে থাকার না লাগে। তোমরা নিজেরা নিজেদের থেকে নিজেদের পড়াশোনার প্রতি আগ্রহী, তোমাদের প্রতি ভালোবাসার ভাইয়ার কোনো কমতি নাই, তোমাদের পাশে ভাইয়া সব সময় থাকবো। আশা করি তোমরা এই মোটিভেশনটাকে ধরে রাখবা এবং ভবিষ্যতে ভালো ভালো জায়গায় যাবা অ্যান্ড ভাইয়ার সাথে দেখা করবা। সো দেখো, এখানে আমরা ক্র্যাশ কোর্সটা এইভাবে করব। আর ফ্রাইডে যেটা বলতেছিলাম, তোমরা হচ্ছে এই যে গ্রুপে হচ্ছে গিয়ে জয়েন করবা, গ্রুপে জয়েন করে তোমরা প্রবলেমগুলো দিবা। যদি কেউ সেই প্রবলেমগুলো পেরে থাকো তাহলে তোমরা নিজেরাই নিজেদের প্রবলেমগুলো সলভ করে কিন্তু আপলোড করে দিতে পারো। সো আমি উইকলি চেক করতে থাকবো অ্যান্ড হচ্ছে প্রবলেমগুলো নোট ডাউন করতে থাকবো অ্যান্ড উইক শেষে আমি কিন্তু সেই প্রবলেমগুলো হচ্ছে ডিসকাস করব তোমাদের প্রবলেম সলভিং গ্রুপে, ঠিক আছে? সো প্রবলেম সলভিং গ্রুপে ডিসকাস করে তারপরে হচ্ছে যদি অনেকগুলো প্রবলেম জমা হয় তাহলে সবগুলো প্রবলেমের সমাধান কিন্তু ভাইয়া ফ্রাইডেতে দিয়ে দিব। আচ্ছা, এই ভাইয়ার এই প্রচেষ্টায়, ক্ষুদ্র প্রচেষ্টায় যদি তোমরা উপকৃত হয়ে থাকো তাহলে ভাইয়া তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করব যে আমি চাই এই ভিডিওগুলা প্রত্যেকটা সুবিধাবঞ্চিত ছোট ভাই ও বোনরা যারা আছো, যারা চেষ্টা করতেছো আরও একটু ভালো করার জন্য, আরও একটু সময় দিয়ে, আরও একটু এফোর্ট দিয়ে বুঝে পড়ার জন্য, তাদের কাছে যাতে পৌঁছে যায়। সো এই ভিডিওটা যারাই দেখবা শেষ পর্যন্ত, তারাই হচ্ছে আমি ধরে নিচ্ছি যে তোমরা এই কোর্সটাকে ভালোবাসতেছো। সো ভাইয়ার প্রতি ভালোবাসা প্রকাশের জন্য আরেকটু কাজ করবা, সেটা হচ্ছে ভিডিওটাতে একটা লাইক দিবা এবং হচ্ছে ভিডিওটা তোমার ফ্রেন্ডদের কাছে শেয়ার করবা এবং ভিডিওটা কেমন লাগতেছে বা এই কোর্সটাতে তুমি যদি জয়েন হও, কোর্সটা যদি করো তাহলে তুমি গ্রুপে জয়েন হয়েছো কিনা, যাই হোক তুমি তোমার অভিমত কিন্তু কমেন্টের মাধ্যমে শেয়ার করবা। তোমার এই কমেন্ট এবং লাইক ভাইয়ার মনে কিন্তু আরো অনেক শান্তি দেয় যে তোমরা এত সুন্দর মতো পড়াশোনা করতেছো, এত ভালো মতো পড়াশোনা করতেছো, তোমরা তোমাদের পড়াশোনার প্রতি এত আগ্রহ, দেখতে ভাইয়ার মনটা কিন্তু একদম জুড়িয়ে যায়। সো তোমরা সবাই চেষ্টা করবা ভিডিওগুলোকে শেয়ার করে বেশি বেশি মানুষের কাছে, বেশি বেশি বন্ধু বান্ধবদের কাছে তোমাদের পৌঁছে দেওয়ার, এবং হচ্ছে তোমরা কমেন্ট করবা ভাইয়ার মনের শান্তির জন্য যে ভাইয়া যে চেষ্টাটা করতেছি আমার সেই প্রিয় ছোট ভাই ও বোনেরা তোমরা উপকৃত হতে পারতেছো কিনা সেটা বোঝার জন্য, ঠিক আছে? তো আজকে আর কথা না বাড়াই, ভাইয়া 1 তারিখ থেকে নিয়মিত ক্লাসগুলো তোমাদের আপলোড হবে রুটিন অনুযায়ী, তো সবাই কিন্তু প্রস্তুত থাকবা, ঠিক আছে? হাফেজ, সবাই ভালো থাকবা। নতুন কোনো একটা ভিডিও নিয়ে ভাইয়া আবার তোমাদের সামনে চলে আসবো।